দীর্ঘ দেড় থেকে দুই বছর পর আজ নামিয়ে ফেললাম রান্না করার জন্য। ক্যানটা দেখে হয়তো বোঝা যাচ্ছে যে এটা অনেক দিন হয়ে গিয়েছে। এটা এমন এক জায়গায় ছিল, আমার হাতে কাছেও ছিল না, আবার অনেক সময় থাকলে আমার রান্না করার ইচ্ছেও ছিল না। কিভাবে রান্না করলে ভালো লাগবে তা নিয়েও কিন্তু আমি একটু মুশকিলে পড়ে গিয়েছিলাম, তখনও পড়ে গিয়েছি। আর আজকেও যে নামিয়ে নিয়েছি রান্না করার জন্য, আজকেও কিন্তু সেম টেনশনটা করছিলাম যে কিভাবে এটা রান্না করব, কিভাবে রান্না করলে ভালো লাগবে। মাশরুম রান্না করা আজকে আমার প্রথম অভিজ্ঞতা, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এটার এক্সপায়ার ডেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা কতদিন হয়ে গিয়েছে। এটা যদি আজকেও রান্না না করে নিই তাহলে কিন্তু আর রান্না করা হবে না, এক্সপায়ার ডেটটাও কিন্তু ওভার হয়ে যাবে আর জিনিসটাও নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম রান্না করে নিই, আর কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকবেন, তাহলে হয়তো আপনারাও জানতে পারবেন। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা বলে দিতে পারবেন যে কিভাবে রান্না করলে এটা ভালো লাগবে। প্রথমে ছুরি দিয়ে আমি চারপাশ কেটে নিয়ে গোল করে তারপরে হচ্ছে এভাবে এটাকে বের করে নিচ্ছি। একটু সাবধানে করবেন যাতে হাত না কেটে যায়। তো যারা হচ্ছে মাশরুম কিনেছেন, খেয়েছেন, তারা হয়তো জানেন যে মাশরুমটা কিভাবে প্রসেসিং করা থাকে। এখন হচ্ছে এটি বাটির মধ্যে মাশরুমটা ফেলে নিচ্ছে। আর এই যে সলিউশনের পানিটা দেখছেন এটাকে ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার পরে আমি কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। তারপর হচ্ছে এভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিট। তাহলে যে কেমিক্যাল যুক্ত পানিতে মাশরুমগুলো সংরক্ষণ করা ছিল সেটা সম্পূর্ণভাবে মাশরুম থেকে আলাদা হয়ে যাবে। পনেরো থেকে বিশ মিনিট পর পানিগুলো ফেলে আবার একবার ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এটাকে কেটে নেব, সেজন্য সবগুলো মাশরুম এভাবে নিয়ে নিয়েছি। আর আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। ছোট বড় সবাই কিন্তু এই মাশরুমটা খেতে পারবে। এই মাশরুমটা খাওয়ার জন্য কোনো রকম বয়সের প্রয়োজন পড়ে না। যে কোনো বয়সের বাচ্চারা যদি খেতে পারে তাদের এটা দেওয়া ভালো। নুডলসের সাথে অথবা পাস্তার সাথে অথবা এই মাশরুম দিয়ে আপনারা ক্যাপসিকাম, নানান ধরনের সবজি দিয়েও কিন্তু রান্না করে খেতে পারেন। একবার যদি কৌটা থেকে সলিউশনের পানি থেকে যদি এই মাশরুমটা আলাদা করা হয় তাহলে কিন্তু ওই পানিতে আর রাখা যাবে না, তাহলে মাশরুমগুলো নষ্ট হয়ে যাবে। এইভাবে হচ্ছে কেটে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে কিন্তু এটা অনেকদিন ভালো থাকে। আর এগুলো হচ্ছে আমি এখন রান্না করব, আর বাকিগুলো কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, কারণ একদিনে তো সব খাওয়া যাবে না। কারণ এটা প্রথমবার টেস্ট করেছি, যদি ভালো না লাগে তাহলে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে। সেজন্য অল্প পরিমাণে আমি আজকে রান্না করে নেব। বাকিগুলো একটু পাতলা করে কেটে নিচ্ছি। আর এভাবে পাতলা করে কেটে তারপরে হচ্ছে একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন নুডলস রান্না করবো বা এমনিতে রান্না করে খেতে ইচ্ছে করবে তখন জাস্ট বের করে রান্না করে নেব। এই তো একটি ছোট বক্সের মধ্যে আমি কাটা মাশরুমগুলো নিয়ে নিলাম। আর এখন হচ্ছে বক্সের মুখটা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি আর এগুলো রান্না করব। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক চা চামচ ঘি দিয়েছি। ঘিটা যখন ম্যাট হয়ে যাবে এখন ঘিয়ের সাথে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। তারপর একটু সামান্য পরিমাণে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। তারপর গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে আবার এক মিনিটের মতো ভেজে নেব। এর মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দেবো হচ্ছে সর্বশেষে টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। সসটা দেওয়ার পরে আমি এক মিনিটের মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু মাশরুমটা ওঠানোর পরও সসটা ব্যবহার করতে পারেন, যে যেভাবে রান্না করে নেন। আর এটা রান্না করার ক্ষেত্রে কিন্তু তেমন মশলা ব্যবহার করতে হয় না, জাস্ট এভাবে রান্না করলেই হয়ে যায়। রান্না হয়ে গেছে, এখন হচ্ছে এটি বাটিতে তুলে নিচ্ছি। আর এটা খাওয়ার পর আমার কেমন লেগেছে সেটা একটু বলে দিই। হয়তো যার কাছে ভালো লাগে তারা হয়তো এমনিতেই খেতে পারে, তবে আমি প্রথমবার টেস্ট করেছি, একেবারে যে অনেক ভালো লেগেছে তাও কিন্তু না, মোটামুটি খারাপ না, ভালোই ছিল। তো যাই হোক, এখন হচ্ছে গরম গরম পরিবেশন করবো। আর আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।